আসন্ন টেট সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি বৈঠকের আয়োজন করা হয়। বৃহস্পতিবার মালদা টাউন হলে জেলার সমস্ত পরীক্ষা কেন্দ্রের কর্তৃপক্ষকে নিয়ে এই বৈঠক করা হয়। আগামী 24শে ডিসেম্বর গোটা রাজ্য জুড়ে প্রাথমিক টেট পরীক্ষা। মালদা জেলাতেও অনুষ্ঠিত হবে এই পরীক্ষা। উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বাসন্তী বর্মন সহ অন্যান্য আধিকারিকেরা। জেলা শাসক নিতিন সিংহানিয়া বলেন, সমস্ত পরীক্ষা কেন্দ্রের কর্তৃপক্ষদের সঙ্গে আলোচনা করা হয়েছে। পানীয় জল সহ অন্যান্য সমস্ত ব্যবস্থা যেন করা হয় সে বিষয়ে নজর রাখতে বলেন। পরীক্ষার্থীদের যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয় সেই ধরনের ব্যবস্থা রাখার নির্দেশ দেন।
আগামী 24 তারিখ টেট পরীক্ষা হতে চলেছে সারা রাজ্যে। সেই প্রেক্ষিতে অ্যারেঞ্জমেন্টস যে আছে আমাদের প্রত্যেক 70টা যে স্কুলে আমাদের পরীক্ষা কেন্দ্র আছে তাদের ভেনিউ ইনচার্জদেরকে নিয়ে আজকে এবং আমাদের ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসনকে নিয়ে আজকে মিটিং করা হলো এবং প্রিপারেটরি যেগুলো অ্যারেঞ্জমেন্টস করা হয় সেটা দেখা হলো। আপনার পাবলিক ইউটিলিটিস, টয়লেট থেকে শুরু করে জলের ব্যবস্থা থেকে শুরু করে প্রপার ইলেকট্রিসিটি কানেকশনস, তার সঙ্গে 144 যে প্রমলগেশন হয়, আরও যে বিভিন্ন ডাইরেকশনস আছে কমিশনের, সেটা নিয়ে আজকে রিভিউ মিটিং করা হলো। আমরা এক্সপেক্ট করছি খুব স্মুথলি এবং পিসফুলি পরীক্ষা কিন্তু কন্ডাক্ট করবে।
Malda Today.